Hello hi everyone, চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সবার আগে সবাইকে জানাচ্ছি জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা।
আচ্ছা,
আজকে আর আমি নিজের মুখের ওপর মেকআপ করব না। জন্মাষ্টমী উপলক্ষে আজকে মানিকে আর বুনুকে রাধা সাজাবো। তো চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে বুনুর কাণ্ড দেখো, ওর চুল ছোট জন্য একটা ফলস চুল নিয়ে আসলো।
এই ফার্স্ট চুলটা দিয়ে তুই কি করবি? মাথায় দিবি? কি সাজবি তুই আজকে? রাধা সাজবি? ও আচ্ছা, আয়। এই যে আজকে আমার আরেকটা মডেল।
এইদিকে বুনুকে সাজাতে বসে পড়েছি। ও এত দুষ্টু, মানে বকে বকে ওর মেকআপটা কমপ্লিট করতে হয়েছে, আর পুরো লিপস্টিক পরানোর পরে খেয়ে ফেলেছে।
অতি কষ্টে অতি সাধনার পরে রাধা তৈরি হয়েছে।
এখন আমাদের ছোট রাধাকে ধরে বেঁধে জুয়েলারি পরানো হচ্ছে।
এই যে রাধা, অল্প তাকাও তো। এখন আমরা যাচ্ছি রাধাকে নিয়ে ফটোশুট করতে। এখানে চকিতে বসায় দিবে, চকিতে বসায় দিবে।
ছোট মামির কথা মতন কুট্টি মামি রাধাকে চকিতে বসিয়ে দিয়েছে, আবার এদিকে ফটোগ্রাফারও হয়ে গেছে। এখন আমরা ছোট্ট রাধার কাছ থেকে রিভিউ নেব, তার সেজে কেমন লাগলো।
রাধা বলো, তোমার সেজে কেমন লেগেছে? কেমন লেগেছে?
এখন মানিকে সাজাবো, চলো সাজানো যাক। গল্প করতে করতে মজা করতে করতে আমাদের সেকেন্ড রাধাও রেডি হয়ে গেছে।
এই যে আমার মানিকে রাধা সাজানো কমপ্লিট। তো তোমরা সবাই কমেন্টে বলবে মানিকে রাধা সেজে কেমন লাগছে আর আমার বুনুকে রাধা সেজে কেমন লাগছে। চোখ বন্ধ কর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও।
Tata, bye.